আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আমরা যদি টেলিগ্রামের সিইও পাভেল দুরভের অফিসিয়াল টেলিগ্রামে চলে যাই, দেখব যে সেই চ্যানেল থেকে আঠাশে নভেম্বর একসাথে নয়টি ভিডিও পাবলিশ করেছে তারা। দেখতেই পাচ্ছেন এখানে নয়টি ভিডিও পাবলিশ করেছে, তার মধ্যে একটি ভিডিও bums airdrop নিয়ে পাবলিশ করেছে তার। তার মানে টেলিগ্রাম সিইও পাভেল দুরভ নিজে এই bums airdrop পার্টনারশিপে আছে অথবা কোলাবোরেশনে করছে। পাভেল দুরভ যেই সব এয়ারড্রপ এগুলো নিজে জড়িত থাকে, সেই সব এয়ারড্রপ থেকে ভালো একটা প্রফিট করা যায়। উদাহরণস্বরূপ আপনি নোট কয়েন অথবা ডক্স কয়েন থেকে কি পরিমাণ একটা প্রফিট সবাই ইনকাম করেছে, মিনিমাম একশো থেকে দুশো ডলার ইনকাম করছে এখান থেকে অনেকে। তো আমি নিজেই ডক্স এয়ারড্রপ থেকে আটানব্বই ডলার ইনকাম করছি। আবার আপনি যদি বুমস এয়ারড্রপের অফিসিয়াল ইউটিউব চ্যানেলে প্রবেশ করেন বুমস কর্নার, তাহলে দেখবেন বুমসের সাথে ব্লামেরও একটা কোলাবোরেশন আছে। ওভারঅল আমি মনে করি নোট কয়েন এবং ডক্স কয়েনের মতো বুমস বুমস এয়ারড্রপও ভালো একটা ইনকাম করতে পারবো এখান থেকে আমরা। এবার আমরা কথা বলবো বুমস এয়ারড্রপে কীভাবে কাজ করবেন এবং কোন নিয়মে কাজ করবেন, কোন তো কোন কাজগুলো করলে আপনি এখান থেকে বেশি এয়ারড্রপ পাবেন। তো এখানে আপনি দুইটা ওয়েতেই কাজ করতে পারবেন। প্রথমটা হচ্ছে যে আপনি ইনভেস্ট করে কাজ করতে পারবেন, আরেকটা হচ্ছে যে আপনি ফ্রিতেও ইনকাম করতে পারবেন। তো মূলত হচ্ছে যে যারা এক্সিম্পেয়ারে কাজ করছেন তারা ভালো করে জানেন যে এখানে আপনি যদি এই যে প্রফিট পার আওয়ারটা বেশি বাড়ান, তাহলে এই প্রফিট পাওয়ারটা যত বেশি থাকবে, যার যত বেশি থাকবে সে অনুযায়ী আপনি ওই অ্যালোকেশনটা পাবেন। তো আপনি যত বেশি এয়ারড্রপে আপনি যত বেশি এয়ারড্রপ পেতে চান তত বেশি আপনাকে এখানে প্রফিট আওয়ার বাড়াতে হবে। তো তো এর আগে যারা হামস্টার অথবা এক্সিম্পেয়ারে কাজ করছেন তারা তো জানেন যে প্রফিট আওয়ারটা অনেক এখানে ইম্পর্টেন্ট রোল প্লে করে। তো এখানে ব্যালেন্সটা রোল প্লে করে হচ্ছে, ব্যালেন্সটা হচ্ছে আপনি এখানে ব্যালেন্সটা দিয়ে আপনি প্রফিট পার আওয়ার বাড়াবেন। তো এখানে কথা হচ্ছে যে আপনি প্রফিট পার আওয়ার কীভাবে বাড়াবেন। তো আপনি যদি এখানে দেখতে পাচ্ছেন যে ডান পাশে নিচে যে আপগ্রেড লেখা আছে, এখানেও যদি আপনি এখানে আপগ্রেড করে, যেমন এখানে পাঁচ পঞ্চাশ মিলিয়ন দিয়ে আপনি এখানে কিছু প্রফিট এর কার্ডগুলো আপগ্রেড করে আপনি এখানে প্রফিট পার আওয়ার বাড়াতে পারবেন। তো দেখতে পাচ্ছেন যে আমার এখানে কিন্তু প্রফিট পার আওয়ার বাড়তে, তো দেখতেই পাচ্ছেন আমি যদি আমার মেইন ব্যালেন্স দিয়ে প্রফিট পার আওয়ারটা যদি এখানে কার্ডগুলো আপগ্রেড করি, তাহলে তো দেখতেই পেলেন যে এখানে প্রফিট পার আওয়ারটা আমার বাড়তে, দেখতেই পেলেন এখানে আমার প্রফিট পার আওয়ারটা বাড়তেছে। তো এখানে আপনি যত বেশি প্রফিট পার আওয়ার বাড়াবেন তার অনুযায়ী আপনি ভালো একটা প্রফিট আর্ন করতে পারবেন। এবং কি এখানে দেখতে পাচ্ছেন আপনি ফ্রেন্ড যদি রেফার করতে পারেন, তো ফ্রেন্ড যদি আপনি এখানে কাজ করে তার কমিশন পাবেন, এবং কি ঢোকালেও আপনি এখানে কিছু কার্ড ওপেন করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন যে আর্ন একটা অপশন আছে, আর্ন থেকেও আপনি এখানে ভিডিও ভিডিও প্লে করে ভিডিও কোড টাস্ক পূরণ করে ভালো একটা কয়েন আর্ন করতে পারবেন। তো কয়েন দিয়ে আপনি আবার প্রফিট পার আওয়ার বাড়াতে পারবেন। তো এখানে অনেকগুলো টাস্ক আছে দেখতে পাচ্ছেন, এখানে টাস্কগুলো পূরণ করে আপনি ভালো একটা প্রফিট, এখানে টাস্কগুলো কমপ্লিট করে আপনি ভালো একটা কয়েন ইনকাম করতে পারবেন। সেই কয়েন দিয়ে আপনি প্রফিট পার আওয়ার বাড়াতে পারবেন। তো এখানে আবার এখানে দেখতে পাচ্ছেন একটা সিটি নামে অপশন আছে। তো সিটির অপশনের জন্য আপনাকে অবশ্যই যে এখানে অনেকগুলো অপশন আছে। তো এখানে দেখতে পাচ্ছেন যারা হামস্টার কাজ করছেন, যারা ইয়ে কাজ করছেন, তো এখানে কম্বো কোড থাকে। তো কম্বো কোড দেখতে পাচ্ছেন আমি অলরেডি আজকের কম্বো কোডটা নিয়ে নিয়েছি। এখানে কার্ড থাকে মিলাইতে হয়। তো এই মিলানোর জন্য আপনাকে এখানে কোড দেয় তারা, তো কোড আপনি কোথায় পাবেন? সেই কোডগুলো অবশ্যই আপনি আমার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। তো টেলিগ্রামে কি তো টেলিগ্রামে আপনি কীভাবে আসবেন? টেলিগ্রামে দেখবেন আমার ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেইখানে প্রবেশ করে আপনি আমার এরকম টেলিগ্রাম চ্যানেল তো সেরকম লিঙ্ক দিয়ে আপনি আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে সব আমি লটারি বুমসের লটারি কম্বো দিয়ে থাকি এবং কি সকল এয়ারড্রপের কম্বো এবং সকল আপডেট সবার আগে এখানে দেখতে পাচ্ছেন আমি দিয়ে থাকি। তো এখানে অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে আপনি জয়েন করবেন। যেটা আরেকটা অপশন হচ্ছে যে আপনি এখানে স্লটস নামে একটা অপশন পেয়ে যাবেন। তো এখানে আপনি যদি স্পিন করেন, স্পিনের মাধ্যমে একটা ভালো একটা ফ্রি, এখানে তো এখানে আপনি ফ্রিতেও কিছু স্পিন পাবেন কিছুক্ষণ পর পর, কিছু ঘন্টা পর পর, এবং কি আপনি কিছু টাস্ক পূরণ করলেও কিছু এখানে আপনি স্পিন পেয়ে যাবেন। এবং কি স্পিন যদি স্পিন করে আপনি ভালো একটা কয়েন আর্ন করতে পারবেন এবং কি ভালো ভালো দেখা গেছে যে আপনি কার্ড ইনকাম কিনে আপনি পাবেন এখান থেকে। এবং যারা আপনি এখান থেকে টেলিগ্রাম স্টার পারচেজ করে, যেমন এখান থেকে আপনি এই যে স্কিনগুলো কিনতে পারবেন, যেমন এখানে পাঁচশো স্টার দিয়ে আপনি স্কিনটা নিতে পারবেন। তো এখানে আপনি স্কিনগুলো অনেক ভালো একটা পাঁচশো টেলিগ্রাম স্টার দিয়ে আপনি যদি স্কিনগুলো কিনেন তাহলে দেখা গেছে এর বিনিময়ে আপনি ভালো একটা অ্যালোকেশন পাবেন আর ভালো একটা এয়ারড্রপ পাবেন। অবশ্যই এখানে একটা ভালো একটা এয়ারড্রপ পাবেন। যারা ইনভেস্ট করতে আগ্রহী তারা এখান থেকে দেখতে পাচ্ছেন যে ভালো একটা ইনভেস্ট করাও অপশন আছে এখানে। আপনি যদি অ্যানিম্যাল পার্কের মধ্যে প্রবেশ করেন তাহলে দেখবেন এখান থেকে আপনি পঞ্চাশটা স্টার দিয়ে আপনি একটা অ্যানিম্যাল ফ্রেন্ড কিনতে পারবেন, দুইশো স্টার দিয়ে পাঁচটা অ্যানিম্যাল ফ্রেন্ড কিনতে পারবেন। তো এখানে আপনি ইনভেস্ট করার মতো অনেক অপশন আছে, অনেক এখানে দেখতে পাচ্ছেন যে অনেক অপশন আছে। তো এখান থেকে আপনি ইনভেস্ট করে ভালো একটা আর্নিং করতে পারেন যারা ইনভেস্টের মধ্যে আগ্রহী। এখানে মিস্ট্রি বক্স দিয়ে আপনি যে বক্সগুলো টেলিগ্রাম স্টার দিয়ে এখানে কিনতে পারবেন। তো এখানে ফ্রিতেও কিছু আপনার বক্স দেয়, এখানে প্রতিদিন ঢুকে এই ফ্রি বক্সগুলো ক্লেম করে নেবেন। তো যারা কষ্ট করে পুরো ভিডিওটা দেখছেন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এরকম রিয়াল এয়ারড্রপ ইনফরমেটিভ বিট। তো এরকম রিয়াল এরকম তো এরকম রিয়াল তো এরকম রিয়াল এয়ারড্রপের জন্য অবশ্যই আমার টেলিগ্রাম তো এরকম রিয়াল এয়ারড্রপ ভিডিও এরকম রিয়াল এয়ারড্রপের ভিডিও পাওয়ার জন্য আমাকে এরকম রিয়াল রিয়েল এরকম এরকম রিয়েল এয়ারড্রপের এরকম রিয়েল এয়ারড্রপের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। এই ছিল ভিডিও, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।